তীব্র ঠান্ডার কথা মাথায় রেখে আজ তৃণমূল কংগ্রেস নেতা অশোক রুদ্রের নেতৃত্বে বার্নপুরের ত্রিবেণী মোড় এলাকায় অবস্থিত তার দলীয় কার্যালয় থেকে কম্বল বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে বিপুল সংখ্যক দরিদ্র পরিবারের মানুষ উপস্থিত ছিলেন, যাদের কম্বল দেওয়া হয়েছিল। এই বিষয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে অশোক রুদ্র বলেন যে প্রতি বছর তার দলীয় কার্যালয় থেকে এই ধরনের সামাজিক কাজ করা হয়। শীতের কথা মাথায় রেখে কম্বল বিতরণ করা হয়। অশোক রুদ্র বলেন যে কেবল শীতকালে কম্বল বিতরণ করা হয় না, তার কার্যালয় থেকে আরও অনেক ধরনের সামাজিক কাজ করা হয়। অশোক রুদ্র বলেন যে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ অনুসরণ করে তিনি এই ধরনের সামাজিক কাজ করে আসছেন এবং ভবিষ্যতেও করবেন।
সবাই
सब पीछे खड़ा हो जा,
এক একটা করে দিয়ে দাও, এক একটা করে দিয়ে
डिस्टर्ब इधर हो जा। তোমরা সবার আগে একটা করে
যারা আছে দিয়ে দে।
মীরা বাউড়ি একটা একটা করে বার করে দাও না,
ববল ঢুকে যাচ্ছে না তো, কয়েকটা খুব ভারী লাগছে।
তোমরা দেখে আগে থেকে রেডি করো।
এইটা এইটা
প্রিয়াঙ্কা।
নেতা সচরাচর ভুল করে না। ভালো মাল আছে। আর কোথায় কোথায় এখন কম্বল বিতরণ হলো?
আপনাদের
না, আমরা প্রত্যেক বছর এই শীতের সময় শীত বস্ত্র, কখনো কম্বল বিতরণ করি। এটা প্রত্যেক বছরই, আজ প্রায় পনেরো বছর ধরে হচ্ছে এই পার্টি অফিস থেকে। তো আজকেও আমরা এই বার্নপুর টাউন এবং সংলগ্ন এলাকা আমাদের তিনশো জনের মতো আমরা যারা যাদের প্রয়োজন শীত বস্ত্রের, তাদেরকে আমরা এখানে ডেকেছি। এই শুরু করলাম, আবার কিছু আমরা বাড়ি বাড়ি গিয়েও বিতরণ করব। আমাদের টার্গেট হচ্ছে তিনশো প্লাস আজকে বিতরণ করা, মূলত বার্নপুর টাউন এবং সংলগ্ন এলাকা।
না, দেখা যাচ্ছে যে এই শীতের টাইমে কিন্তু আপনারা বিভিন্ন রকমের ইয়ে করেন গরিব মানুষদের, হ্যাঁ, টিএমসির তরফ থেকে। এই বিষয় নিয়ে কতটা মানে মানুষ আপনাদের পাচ্ছে?
আমরা আমাদের কাজ করি, আমরা যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে শিখেছি সেই কাজ করি। আমরা তো কোনো উদ্দেশ্য নিয়ে করি না। আমরা দেখবেন এই অফিস থেকে ক্রীড়া ক্রীড়া সংস্কৃতি সবই আমরা করি, ঠিক আছে, ক্রীড়া সংস্কৃতি সব আমরা করি। খেলাধুলো হয়, পুজোর সময় বাচ্চাদের পুজোর নতুন বস্ত্র দেওয়ার চেষ্টা করি। এর পিছনে কোনো উদ্দেশ্য নয়, উদ্দেশ্য একটাই যে কোনোভাবে মানুষের পাশে দাঁড়ানো।
নামটা।